তাই আপনারা জানেন যে আমরা সিলেটের সব বর্তমানে আর কি টপ ট্রেন্ডিং যে কিতা নাম ব্লগার মাহফুজুর রহমান গোড়া, হে হে যে একটা জায়গা বার করিয়ে দিছি, ওই জায়গাতে আমরা আছি।
একদিন দেখাইছে তারটা কত সারা তার মানে ফলোয়ার।
গু গুর চয়েস কিন্তু আছে আসলে, কিন্তু সেরা একটা জায়গা। ইনো একলা আইলে আপনারা ডরাইবা, তো কয়জন বন্ধু বান্ধব লইয়া আইবা, যারা আসলে প্রকৃতি লাভার তারা লইয়া আইবা। তো শান্ত মনে বইবা, এই দেখেন কদুবাই জেলা বইছি ওলা বইয়া প্রকৃতি ফিল করবা, দেখেন।
আমরা এখন উপরে উঠবো, ওখানে উপরে।
What's up, bro? আমরা এখন হাইকিং।
ঠিক আছে, আবার বাগান কেন যায় কিনা
পাঞ্জাবি খুললে ইলাজিও লাগে না তাও বলছেন
আমি বিসেবি আসেন।
এনসিপি শিবির শিবির এনসিপি এনসিপি এনসিপি।
না ওটা দূর লাগে।
হ্যাঁ,
ওই গোড়া মাহফুজ দেখ। ও মাই গড, মাই ফুরিস না।
শরীর লিয়ে উঠতে পারে।
তাহলে ভুল ধরি। আলা বোম্বা আমার আমি শরীরে উঠতে পারি না, আমি মোবাইলে হাতে ধরে উঠেছি। বোম্বা কাফির
আর জুতা মালা আমি ওখানে যেগুলো ধরছি এগুলো ছিঁড়ে গেছে, গাছ ভাঙি গেছে।
ওই উঠে গেছে। হাই করো ইগো মাই ইগো না
ডোর করে ও তোকে তো কই যায়
ও পাহাড়ের উপরে উঠতে পারলে ইনো যেহেতু শীতল ওয়েদার, হ্যাঁ, আর
ভিডিওত লাগবে।
চা বাগানের সামনে যদি আইন মানে মাগরিবের আগে আশ্রয় করে, এর চেয়ে মজার জায়গা আমার মনে হয় না আমি আর কোনো এখানে পাইছি।
বিরিয়ানি খাই গেছে কি বেটা, পেটো লাগে।
মানে লাগে এসি রুম, মানে এসি লাগান ঠান্ডা, আর যে ওয়েদার, আর তো সুন্দর প্রকৃতি। ক্যামেরাতে আমি কিলা এক্সপ্লেন করবো যদি আপনারা নাই আইবা। এটা আমরা সিলেটের ওই যে স্টেডিয়াম, যে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামের ওই সাইড, তবে জায়গাটা চিনা লাগবো। মাহফুজ ভাইয়ের ভিডিও দেখবা, মাহফুজ ভাইয়ের ভিডিওতে গিয়া ফাইলিবা নান্ডে ছবি।
হোসেন
আমরা দেখি আইছি মাহফুজের ভিডিও, এরপরে আগুয়াইতে চিনচইন না, আমি ঠেলাইয়া লই আই.
হে তো মাহফুজ ভাই তা মানে বিরাট বিগ বিরাট বিগ ফ্যান, বিরাট আগে লাগাইছে, কারণ ওলা বড় ফ্যান, খালি বিগ ফ্যান এই শব্দটা কম হয়ে যায় তার লাগে, বুঝলেন?
যদিও ভিডিও দেখে মানুষ কিছু গড়া
গড়াইলে সমস্যা নাই, আমরা কারণ প্রকৃতি লাভার আর প্রচুর ট্রাভেল করে,
একলা চক্কর দিয়া উঠিলে
আর হালার যে প্রচুর সাহস, হে যদি হইতো না নি ওই যে জায়গা আছে এবার থেকে গেল গিয়ে, কিন্তু আমরা এই সাহসে আপাতত দেন না, সবই মাতিস না সাদি, আস্তে আস্তে আটিয়ে।
বিরিয়ানি
আমি জাস্ট খালি ভিডিওটা দেখবা, মানে কিলা লাগবে দেখি।
ভাই পুরা মাহফুজও লাগা।
তোর বেটা তুই মাতিস না, আমি প্রকৃতি ফিল করে এগুলো লাভ দে লাভ দে।
ও কি সেভ দিছি রে ভিডিও।
আরে শর্ট রে হইছে, বেশি ভিডিও করলে আবার আমাদের মজা নষ্ট হয়ে যাবে। আমরা এখন প্রকৃতি উপভোগ করি, আপনারা যদি পারেন তাইলে আইবেন, না নাই।